এই পিস্তলের ফিনিং এটা খুব ভালো চলে মালটা, খুব ডবল গানের, double double pumping pumping গান, double pumping, laser system, laser আছে।
double আচ্ছা আচ্ছা, laser system. ও আচ্ছা আচ্ছা, মাত্র একশো নব্বই টাকা ভাই, এগুলো তো আড়াইশো টাকা তিনশো টাকায় অনায়াসে বিক্রি করা যাবে।
বাতি একশো নব্বই টাকা পিস। হুম, অনায়াসে বিক্রি করে খুচরা।
আচ্ছা, তারপরে ভাই এটা
এটা আছে আপনার চাক্কু লেজার, এগুলো একশো সাতাশ টাকা।
একশো সাতাশ টাকা, মাত্র একশো সাতাশ টাকা,
হ্যাঁ, আর এটা লেজার ছাড়াটা আছে শুধু সাতাশ, শুধু পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা।
শুধু পঁচানব্বই টাকা,
হ্যাঁ, আর একটা আছে একশো ছত্রিশ, এটা আছে হ্যাঁ পঁচাশি টাকা লেজার ছাড়া।
মাত্র পঁচাশি টাকা ভাই, এটা
হ্যাঁ, আর লেজার সহ দুশো টাকা পাতা বারো পিসের।
দুশো টাকা পাতা, বারো পিস, একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে একশো বিশ টাকা। ম্যাজিক সিলেট, ম্যাজিক সিলেট এটা এটা হলো আপনার গোলাপ লেজার আটত্রিশ টাকা।
ওকে ওকে ভাই, তারপরে আটত্রিশ টাকা,
হ্যাঁ, এই দিলেন বারো পিসের পাতা গাড়ি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ, পুলিশ বারো পিসের বিক্রি। এটা এটা একশো দুশো দশ টাকা বারো পিসের, একশো দশ টাকা ছয় পিসের।
ওকে, তারপরে দুইশো দশ টাকা, একশো দশ টাকা। এটা ফিশিং গেম, এটা কি ব্যাটারি?
ফিশিং গেম আছে একশো নব্বই টাকা।
আসসালামু আলাইকুম। যারা শুধুমাত্র খেলনা আইটেম নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওটা একটি সন্ধানমূলক ভিডিও, আপনারা সেভ করে টাইম লাইনে রেখে দিবেন যাতে পরবর্তীতে প্রোডাক্টের দাম এবং শপের লোকেশন জানতে পারবেন। সম্পূর্ণ পাইকারি হলসেল। আমাদের সাথে বড় ভাই আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
বুঝলাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি ভাই। ভাই এই খেলনা আইটেম নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, মূলত কি কি বিষয় রিস্ক আছে এই খেলনা আইটেমের ভাই?
কোন রিস্ক নেই, কোন রিস্ক নেই
কোনো রিস্ক নেই, মানে প্রফিটটা বেশি থাকে মনে হয় খেলনা আইটেম।
অবশ্যই। হ্যাঁ, বুঝতে
আচ্ছা ভাই, যদি একটু ধারণা দিতেন কেমন কি দাম, পাইকারি দাম?
হলো প্যাকেট পিস নিলে আপনি দেখা গেছে সত্তর ষাট টাকার মধ্যে মাল কিনলে এগুলো মাল কিনলে একশো বিশ ত্রিশটা বিক্রি করা যায়।
আচ্ছা ভাই, এটা কত করে চলছে এখন?
ইভেন এগুলো হলো পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম, এটা আছে পঁয়ষট্টি হেলমেট সেট, এটাও পঁয়ষট্টি।
ওকে, তারপরে ভাই পঁয়ষট্টি, তারপরে পঁয়ষট্টি, এই যে ট্রাক
এটাগুলো হলো পঁচাত্তর টাকা দাম টাক।
পঁচাত্তর টাকা। আচ্ছা, তারপরে ভাই এটা কত ভাই?
এই পাতা কারা পাতা কারা এসে এটা যে না ব্যাটারি কিনে ফেলে নাই, মোবাইলের মধ্যে চার্জ দিবে আর চলবে।
চার্জ দিলে মানে ব্যাটারি কেনার প্যারা নেই। আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা দাম পুরো পাঁচশো সত্তর টাকা পাইকারি হোলসেল।
পাঁচশো সত্তর টাকা হোলসেল, শুধুমাত্র হোলসেল পাঁচশো সত্তর টাকা।
হ্যাঁ, হোলসেল রেট। হ্যাঁ হ্যাঁ, আর
এটা remote control.
হ্যাঁ remote control. আর এটাও এটা রিমোট, স্পোর্ট রিমোট, বেশি ব্যাটারি দিয়ে চলবে।
আচ্ছা, শুধু ব্যাটারি দিয়ে চলবে। এটার দাম কত?
হ্যাঁ, তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ভাই এই এই হেলিকপ্টারটার দাম কত?
জি, এই হেলিকপ্টার এর দাম উঠানামা করে, সেনামাল তো ভাই, এটা উঠানামা করে।
হ্যাঁ,
এটা এখন এখন দুশো বিশ টাকা বিক্রি চলে বর্তমানে রেট হ্যাঁ, কমা।
দুইশো দুইশো বিশ টাকা। ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপর দেখেন এগুলো এই যে দূরবীন আছে, এই যে মিলানটা আছে ফাজেল।
এই যে রুবিক্স কিউব, রুবিক্স কিউব কত ভাই?
হ্যাঁ, রবি স্কুপ। হ্যাঁ, রবি স্কুপে বিয়াল্লিশ টাকা আর হ্যাঁ বিয়াল্লিশ টাকা পিস।
বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, ভালো মানগুলো হলো পঁচাত্তর টাকা।
এগুলো একটু ভালো মানের গুলা মনে হয়,
জি হ্যাঁ, হুম,
পঁচাত্তর টাকা ভালো মান। আচ্ছা ভাই, তারপরে এই যে এই দূরবীনটা
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা দাম ছিল, বাড়ছে দাম পাঁচ টাকা বাড়ছে।
পাঁচ পঞ্চাশ টাকা। ভাই এই হেলিকপ্টার দাম কত?
এলে আর্মি এলে এটা হলো পঁচাত্তর টাকা হোলসেল রেট।
পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, পঁচাত্তর টাকা।
ওকে, তারপরে ভাই এটা ট্রাক
এটা হলো টাক, পাওয়ার টাক, পাওয়ার টাক এটা হলো আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। তারপরে ভাই এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো টার্বো গাড়ি, এটা হলো বিয়াল্লিশ টাকা পিস।
এটা স্প্রিং সিস্টেম।
স্প্রিং, হেভি স্প্রিং।
আচ্ছা, তারপরে ভাই এটা
এটা হলো রিমোট, পাতা রিমোট জিপ সত্তর টাকা।
সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা।
ভাই আপনাদের এই জায়গায় তো আইটেমের অভাব নেই ভাই।
আর দুটো আছে, গিটার আছে, গিটার আশি টাকা হোলসেল রেট।
এই যে গিটার আশি টাকা, মাত্র আশি টাকা।
হ্যাঁ, এই গাড়ি এটা আছে three D police car, sound হবে, মিউজিক হবে, সাউন্ড হবে।
ওকে,
হ্যাঁ, দশ হাজার দূর হবে।
এটা এটা কত?
এটা হলো একশো তিরিশ টাকা হোলসেল রেট। হ্যাঁ, এটা আছে ওভেন সেট, হ্যাঁ, বাহাত্তর টাকা ওভেন সেট।
একশো তিরিশ টাকা। ওকে, তারপরে ভাই এটা বাহাত্তর। ভাই এই যে ওয়াটার গানটা তো খুব ভালো চলছে।
ওয়াটার কাছে হ্যাঁ ভালো চলে, খুব ভালো চলে মালটা, খুব ভালো চলে। এটা হলো পঁয়ষট্টি টাকা, হ্যাঁ পাইকারি দিয়ে।
হ্যাঁ, কত ভাই এটা? মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ,
ওকে ভাই, তারপরে এই পিস্তলটা
এই পিস্তলের ফিনিং এটা খুব ভালো চলে মালটা, খুব ডবল গান, double double pumping pumping gun, double pumping, laser system, laser আছে।
double, আচ্ছা আচ্ছা, laser system.
বাচ্চাদের একশো নব্বই টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো নব্বই টাকা। ভাই এগুলো তো আড়াইশো টাকা তিনশো টাকায় অনায়াসে বিক্রি করা যাবে।
হুম, অনায়াসে বিক্রি করে খুচরা।
আচ্ছা, তারপরে ভাই এটা
এটা আছে আপনার চাক্কু লেজার, এগুলো একশো সাতাশ টাকা।
একশো সাতাশ টাকা, মাত্র একশো সাতাশ টাকা,
হ্যাঁ, আর এটা লেজার ছাড়াটা আছে শুধু সাতাশ, শুধু পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা।
শুধু পঁচানব্বই টাকা,
হ্যাঁ, আর একটা আছে একশো ছত্রিশ, এটা আছে হ্যাঁ পঁচাশি টাকা লেজার ছাড়া।
মাত্র পঁচাশি টাকা ভাই এটা।
হ্যাঁ, আর লেজার শো আছে, লেজার শো আছে, লেজার গান একশো সাতাশ।
ভাই এই সামনে তো আর কয়দিন পরে ঈদ ভাই, এই খেলনা আইটেমের তো খুব চাহিদা হবে।
চাহিদা হচ্ছে হচ্ছে এখন খুব চলবে সামনে তো এই চাহিদা।
আচ্ছা, কারণ বাচ্চারা তো ঈদে গান খুব পছন্দ করে। এটা কত ভাই?
এটা হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওকে, তারপরে এটা,
এবার ওয়াটার গান দেখালাম তো, এটা ও চলে, এইটা বাইশ পঁয়ষট্টি গান, এটা খুব ভালো চলে, এগুলো খুব চলে।
ও এটা তো দেখাইছে। এই শর্ট গানটা কত ভাই?
এই শর্ট গানটা হলো আপনার ষাট টাকা হোলসেল রেট।
ষাট টাকা মাত্র। ভাই এই সেটটা কত?
এটা হলো পঁচানব্বই টাকা আর্মি সেট।
পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এটা হলো পঁচানব্বই, হ্যাঁ Ninety percent set.
ভাই এই যে এটা পঁচানব্বই টাকা। ওকে ভাই, তারপরে তীর, তীর কত করে ভাই?
তীর আছে, তীর তিল পঞ্চাশ টাকা ভাই, ছয়শো ছয়শো, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন।
মাত্র পঞ্চাশ টাকা ভাই। তারপরে
দেড়শো হুন্ডা আছে,
এই ফোনটা কত?
এগুলো পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা। স্কুটি হোন্ডা
স্কুল স্কুল বাস আছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। ভাই এই মোবাইল ফোনটা কত?
হ্যাঁ, মোবাইল হলো এটা চেনাটা, এটা হলো আপনার বাষট্টি টাকা।
বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা।
হ্যাঁ, এইটা আছে বিল্ডিং সেট, হ্যাঁ লেগু, এটা হলো আপনার পাঁচ পঞ্চাশ টাকা ফুল।
হুম, পাঁচ পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ভাই এই যে এই বলগুলো কত করে ভাই? এই বলগুলো বাইশ টাকা।
বলে বলে গুলো বাইশ টাকা পিস। হ্যাঁ, এটা আছে মিনাবাড়ি পঁয়ষট্টি টাকা। এটা আছে সিলভার সেট, এগুলো খেলনা বাচ্চাদের ভালো চলে।
আচ্ছা, তারপর ভাই এই যে টেলিফোন
হুম, এটা টেলিফোনের পঁচাশি আশি টাকা।
আশি টাকা। ভাই এই দেখো কত ভাই?
হুম, বেকু, এটা বেকু, বেকুটা খুব ভালো চলে। এই বেকুটা হলো আশি টাকা পিস।
আশি টাকা। আর এই যে এটা
হ্যাঁ, এটা হলো বিমান, আমাদের বিমান খুব ভালো চলে, বিমানটা আটষট্টি টাকা পিস।
ভাই, এই যে একটা সুন্দর জিনিস আছে, এটা কত ভাই?
পিয়ানো, পিয়ানো এটা হলো একশো দশ টাকা।
পিয়ানো একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, এই যে বড়, এই যে এই যে বড় গিটার আছে আবার পুতুলালা একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
হুম, এটা মাত্র একশো পাঁচ টাকা।
হ্যাঁ, হুম,
ওকে ওকে ভাই, আপনার কাছে তো অনেক ধরনের ছোট কম দামেরও পিস্তলও আছে।
অনেক অনেক। হ্যাঁ, এটা আছে তিনশো টাকা ডজন, পঁচিশ পঁচিশ টাকা।
এই পিস্তল কত? তিনশো টাকা দেওয়ার, তার মানে পার পিস পঁচিশ টাকা, পঁচিশ টাকা পিস।
হুম,
ভাই এগুলো পঁচিশ টাকা নিয়ে তো অনায়াসে অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, ওলা ওলা এটা এটা পঁচিশ টাকা পিস।
এটা কত ভাই? এইটা পঁচিশ টাকা ভাই, এত
এটা এলো এলো rocket bullet, rocket pistol.
Rocket pistol, এই একটার দাম মাত্র পঁচিশ টাকা ভাই, তাহলে তো খুবই।
হ্যাঁ, পঁচিশ টাকা। জি জি, এগুলো নিয়ে খুচরা একশো টাকা বিক্রি করে, খুচরা একশো পঞ্চাশ বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা ছাব্বিশ টাকা।
এটা ছাব্বিশ টাকা পিস। হুম,
ওকে ভাই, তারপরে ভাই কোনটা দেখাবেন? এই যে এই যে এই যে
ওই যে শিবা সাইকেল আছে, এটা টাক বিগ টাক আছে দুশো টাকা পিস।
বিগ ট্যাগ মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, এই যে ফোর সেট আছে, আর গ্রেনেড সহ দাম সত্তর টাকা।
ওকে, মাত্র সত্তর টাকা। আর এই যে এটা
হুম হুম, এটা হলো রোদ্রা হুন্ডা, এটা হলো একশো নব্বই টাকা পিস।
রোজা হোন্ডা কত? একশো নব্বই টাকা।
এটা পিরামিড, পিরামিডের পঁচাশি টাকা।
পিরামিড পঁচাশি টাকা।
এটা আছে সানাই বাসি দুশো দুশো বিশ টাকা, একশো বিশ টাকা।
সানাই বাস দুইশো বিশ টাকা। ভাই এই যে একটা সুন্দর সাইকেল আছে, সাইকেলটা কত?
হ্যাঁ, শিবা সাইকেল সত্তর টাকা।
শিবা সাইকেল মাত্র সত্তর টাকা।
জি জি, সত্তর টাকা পিস।
আচ্ছা, তারপরে এই যে hurricane, light hurricane, মানে এটা কি লাইট জ্বলবে ভাই?
এগুলো hurricane, light hurricane আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা পিস। লাইট জ্বলবে, হ্যাঁ হ্যাঁ লাইট জ্বলবে, এই যে টাইট করলে লাইট জ্বলবে।
আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকা ভাই।
আটত্রিশ টাকা হোলসেল রেট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
লাইট মুভার আছে।
তারপরে কি দেখাবেন?
হ্যাঁ, একটা দিয়েছ, ধন্যবাদ। এই যে এই যে এই যে এই যে বিস্কিট আছে পঁচাত্তর টাকা, এক বল জুনা আছে।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
হ্যাঁ, এই যে তিন দিনের পুতুল আছে ষাট টাকা, ষাট টাকা এগুলো চলে।
হেলিকপ্টারটা কত ভাই? এটা মাত্র পঁচাশি টাকা।
হেলিকপ্টার পঁচাশি টাকা। জি জি।
ওকে,
ফ্যামিলি ডল আছে বিরানব্বই টাকা।
মাত্র বিরানব্বই টাকা,
এই যে আছে পাঁচ ফিলি ডল পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। ওকে, তা বিঙ্গো কার এটা কত
হুম হুম। এই ডেঙ্গু কার আছে, ডেঙ্গু কার, ডেঙ্গু কার হলো একশো পঁচাশি।
ভাই? এই যে এইটা, এটা কত ভাই?
এই ওয়াটার ওয়াটার গান এটা হলো পাঁচ পঞ্চাশ টাকা হোলসেল রেট।
ওয়াটার গান এটা কত ভাই? মাত্র পাঁচ পঞ্চাশ টাকা ভাই।
জি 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 জি।
ভাই এগুলো তো বাচ্চারা খুব পছন্দ করে, মোবাইল থেকে আসক্ত চলে যাবে এটা, এটা।
হ্যাঁ, খুব পছন্দ চলে। হ্যাঁ হ্যাঁ, এটা যে মোবাইল আঠাশ চলে, এটা ভালো খেলে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই তারপরে কি দেখাবেন
তারপরে আছে আপনার এই যে আইটেম শেষ নেই ভাই, আইটেম প্রচুর আইটেম আমাদের গোডাউন অনেক বড়।
ভাই? এটা কত ভাই?
এটা হলো আপনার কার, এটা রিচার্জেবল।
রিচার্জেবল।
জি জি,
এই সিলেটটা কত ভাই? ডিজিটাল সিলেটটা মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা হোলসেল রেট। এটা হলো আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র হোলসেল।
জি জি, হোলসেল। হ্যাঁ, ট্রেন আছে।
ভাই আপনাদের কাছে তো বিভিন্ন রকম চায়না গাড়ি, অনেক রকম চায়না গাড়ি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাল ট্রেন আছে, ব্যান্ডেন আছে, লাল ট্রেন আছে।
ভাই এটা তো খুবই চলতেছে এখন বর্তমান অনলাইনে।
হ্যাঁ, খুব চলে। এই একটা ব্যান্ডেন, ব্যান্ডেন লাল ট্রেন, এটা হলো পঁচানব্বই, এটা হলো নব্বই।
এটা কত ভাই? পঁচানব্বই নব্বই।
হুম,
আচ্ছা ভাই, আপনাদের শপের লোকেশনটা,
হ্যাঁ, লোকেশন হলো সোয়ারিঘাট রোড, বিয়ার প্লাজার সামনে।
শপের নাম?
হুম, শরীফ এন্টারপ্রাইজ।
শরীফ এন্টারপ্রাইজ। ভাই এই যে আরেকটা আছে তো মেট্রো রেল, এটা এটা কত ভাই?
হুম, একটু রেল একটা এটা হলো দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। মানে ছবিতে যেরকম দেখা যাচ্ছে এরকমই থাকবে।
সেম, হ্যাঁ, ঘুরবে।
আচ্ছা ভাই।